2025 আইপিএল এ কলকাতা নাইট রাইডার্স ব্যর্থ। ব্যর্থতার একাধিক কারণ রয়েছে, কিন্তু 2026 আইপিএল এর জন্য কোন প্লেয়ারদের রিটেন করবে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট এবং কোন প্লেয়ারদের রিলিজ করবে? ভেঙ্কটেশ আইয়ারকে কি রিটেন করবে নাকি ছেড়ে দেওয়া উচিত? আন্দ্রে রাসেলকে নিয়ে কি প্ল্যান রয়েছে কলকাতা নাইট রাইডার্সের? বিস্তারিতভাবে 2026 আইপিএল এর জন্য কলকাতার কোন প্লেয়ারদের রিটেন করা উচিত এবং কোন প্লেয়ারদের ছেড়ে দেওয়া উচিত এবং 2025 আইপিএল এ কলকাতার ব্যর্থতার অন্যতম প্রধান কারণ নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। Defending champion Kolkata Knight Riders 2025 IPL এ ব্যর্থ এবং ব্যর্থতার অন্যতম প্রধান কারণ আপনারা সকলেই জানেন, টিম ম্যানেজমেন্ট। কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্টের জন্য আজকে কলকাতার এই অবস্থা। নিলাম থেকে শুরু করে শেষ ম্যাচ পর্যন্ত, এমনকি শেষ ম্যাচেও দেখুন কুইন্টন ডিকককে সুযোগ দিয়েছে, নতুন প্রতিভাবান ব্যাটসম্যান লভনীত সিসোদিয়াকে এক ম্যাচেও সুযোগ দেওয়া হয়নি। ব্যাকআপ প্লেয়ারদের কেন কিনেছে কলকাতা নাইট রাইডার্স? একজন ব্যাকআপ প্লেয়ারকেও কি এই সিজনে ভালোভাবে ব্যবহার করতে পেরেছে কলকাতা টিম ম্যানেজমেন্ট? 2026 আইপিএল এ কলকাতায় নতুন কোচ চাই, নতুন মেন্টর অভিষেক নায়ার অবশ্যই থাকবে। টিম ম্যানেজমেন্টে কোচিং প্যানেলে পরিবর্তন আমরা দেখতে চাই এবং ভেঙ্কি মাইসোরকে নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে এবং মিনি অকশন হবে 2026 আইপিএল এ। অবশ্যই টিম ম্যানেজমেন্টে আমরা পরিবর্তন দেখতে চাই। এই টিম ম্যানেজমেন্টের জন্য আজকে কলকাতার এই অবস্থা। একাধিক ভুল ডিসিশন নিয়েছে কলকাতার টিম ম্যানেজমেন্ট 2025 আইপিএল এ, মেগা নিলাম থেকে শুরু করে শেষ ম্যাচ পর্যন্ত। তাই পরিবর্তন, পরিবর্তন, অবশ্যই আমরা পরিবর্তন দেখতে চাই। গৌতম গম্ভীরকে কেন বেশি কৃতিত্ব দেওয়া হয়েছে যে কলকাতা 2024 আইপিএল এ চ্যাম্পিয়ন হয়েছে? কেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিতকে কৃতিত্ব দেওয়া হয়নি? তার প্রধান কারণ, চন্দ্রকান্ত পণ্ডিতের উচিত ডোমেস্টিক দলকে নিয়েই কাজ করা এবং রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন, সৈয়দ মুস্তাক আলী দলকে চ্যাম্পিয়ন করা। আইপিএল এর মঞ্চে চন্দ্রকান্ত পণ্ডিতের কাজ নেই এবং বিশেষ করে আমাদের কলকাতার এই দলে আমরা ভালো কোচ দেখতে চাই, ভালো মেন্টর দেখতে চাই। ডিজে ব্রাভোকে যখন মেন্টর হিসেবে ঘোষণা করেছিল কলকাতা টিম ম্যানেজমেন্ট, সত্যি আমার অবাক হয়েছিলাম আমি। কলকাতা নাইট রাইডার্সের ব্যর্থতার অন্যতম প্রধান কারণ ম্যানেজমেন্ট এবং দ্বিতীয় অন্যতম ব্যর্থতার প্রধান কারণ যে ব্যাটসম্যানরা পারফরমেন্স করতে পারেনি। নিলাম শেষ হওয়ার পর আমি একাধিক ভিডিওতে আলোচনা করেছি যে এই সিজনে কলকাতা স্ট্রাগল করবে ওপেনিং পজিশনে, ভালো ওপেনার প্রয়োজন ছিল এবং ভালো ফাস্ট বোলারও আমরা কিনতে পারিনি। একমাত্র ভেঙ্কটেশ আইয়ারকে কেনার পর 24 কোটি টাকা সেখানে শেষ এবং এরপর বাকি যখন আমাদের কাছে কোনো অপশন ছিল না, আমরা বেস্ট প্রাইজে প্লেয়ারদের কিনেছি এবং দল গঠন করেছে।
আশা করেছিলাম যে দল ভালো পারফরমেন্স করবে, কিন্তু একসঙ্গে সবাই যখন ব্যর্থ হয়েছে, এক দুজন প্লেয়ার পারফরমেন্স করেছে, তাই এই সিজনে ব্যর্থ হয়েছে দল। এবং ভেঙ্কটেশ আইয়ারকে যে 24 কোটি টাকায় কেনা হয়েছে, ভেঙ্কটেশ আইয়ার 24 কোটি টাকা কি ডিজার্ভ করে সে বিষয়ে একাধিক আলোচনা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে। এবং ভেঙ্কটেশ আইয়ারের এই 24 কোটি টাকা, এখানেও পলিটিক্স রয়েছে। চন্দ্রকান্ত পণ্ডিত 8 কোটি পেয়েছে, ভেঙ্কি মাইসোর 8 কোটি পেয়েছে এবং ভেঙ্কটেশ আইয়ার পেয়েছে 8 কোটি। এই 24 কোটি টাকা তিনজনে ভাগ করে খেয়েছে। তা না হলে একজন প্লেয়ারের পেছনে 24 কোটি টাকা দিয়ে কেনার পর যে প্লেয়ারটা এই সিজনে ক্যাপ্টেন হওয়ার কথা ছিল, রাহানে কিন্তু ক্যাপ্টেনের দৌড়ে ছিল না, শেষ মুহূর্তে রাহানেকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে। মানে টিম ম্যানেজমেন্ট কি ডিসিশন নেবে ঠিক নেই। 24 কোটি টাকায় কলকাতা ভালো দুজন প্লেয়ারকে কিনতে পারতো, ভালো একজন উইকেট কিপার ব্যাটসম্যান বা ভালো একজন আমরা স্ট্রাইক ফাস্ট বলারকে কিনতে পারতাম, কিন্তু ভেঙ্কটেশ আইয়ারের জন্য এবং টিম ম্যানেজমেন্টের জন্য আজকে আমাদের এই অবস্থা হয়েছে। এবার 2026 আইপিএল এর প্ল্যান করতে হবে, কোন প্লেয়ারদের তাহলে রিটেন করা উচিত। সবার প্রথমেই যদি আমরা কোন প্লেয়ারদের রিটেন করা উচিত এ বিষয়ে আলোচনা করি, যে ছজন প্লেয়ারকে রিটেন করা হয়েছিল 2025 আইপিএল এর জন্য, রাসেল কে কি আবারও রিটেন করবে কলকাতা নাইট রাইডার্স? পুরনো রাসেল কিন্তু নেই। রাসেলের উপর অনেকটা নির্ভর করে কলকাতা যে রাসেল 3, 4, 5 ম্যাচে ভালো পারফরমেন্স করবে, ব্যাট হাতে বল হাতে ম্যাচ উইনিং পারফরমেন্স আমরা দেখতে পারবো। রাসেলকে আমি সারা বছর ফলো করি। আন্দ্রে রাসেলের যদি আমরা শেষ 25-30 ম্যাচ দেখি, রাসেলের অ্যাভারেজ 20-র নিচে। তাই রাসেল সেই পুরনো রাসেল নেই, টিম ম্যানেজমেন্টের ভেবে দেখা উচিত। রাসেল সম্ভবত 18 কোটির স্লটে আছে, তাই রাসেলকে রিটেন করা উচিত নাকি ছেড়ে দেওয়া উচিত? আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। কিন্তু আমার মনে হচ্ছে যে রাসেলকে রিটেন করবে, সম্ভবত আরো 2-3 বছর রাসেল এবং নারায়ণকে কন্টিনিউ রিটেন করতে পারে। এবার এটাই দেখার যে রাসেল এবং নারায়ণ 2026 আইপিএল এ কেমন পারফরমেন্স করবে। রিঙ্কু সিংকে 13 কোটি টাকায় রিটেন করা হয়েছিল। রিঙ্কু সিংকে অনেকেই বলছে যে না, ছেড়ে দেওয়া উচিত। দেখুন, রিঙ্কু সিং অবশ্যই এই সিজনে যথেষ্ট ভালো পারফরমেন্স আমরা বলতে পারবো না, কিছু ভালো ইনিংস খেলেছে, কিন্তু যে অতিরিক্ত বেশি টাকা পেয়েছে, রিঙ্কু সিং যখন 55 লাখ টাকা পেয়েছে তখন কি পারফরমেন্স করেছে, জাতীয় দলে অভিষেক হয়েছে এবং আজকের রিঙ্কু সিং দেখুন রান করার খিদে নেই, সত্যি খারাপ লাগে। রিঙ্কু সিং এর উপর অনেক এক্সপেকটেশন ছিল কলকাতার সমর্থকদের, কিন্তু অবশ্যই রিঙ্কু সিংকে রিটেন করবে। মানে যে ছজন প্লেয়ারকে কলকাতা 2025 আইপিএল এর জন্য রিটেন করেছিল, 2026 আইপিএল এর জন্যও কিন্তু রিটেন করবে। রিঙ্কু সিং 13 কোটি, আন্দ্রে রাসেল এবং সুনীল নারায়ণ 12 কোটি, এছাড়াও বরুণ চক্রবর্তী 12 কোটি, হর্ষিত রানা 4 কোটি। অবশ্যই হর্ষিত রানাকে রিটেন করা উচিত। এবং রমনদীপ সিংকে এবছর আমরা সেভাবে ব্যবহার করতে পারিনি। 9 নম্বর পর্যন্ত ব্যাটিং লাইন আপ আমাদের, তারপরেও ব্যর্থ। সত্যি টিম ম্যানেজমেন্টের তাহলে একবার ভেবে দেখুন কত ভুল ডিসিশন নিয়েছে টিম ম্যানেজমেন্ট এই সিজনে। 4 কোটি টাকায় রমনদীপ সিং ছেড়ে দিলে রমনদীপ সিং সহজেই 8-10 কোটি টাকায় দল পাবে। তাই অবশ্যই রমনদীপ সিংকেও কিন্তু রিটেন করা উচিত। এই সিজনে ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু 2024-এ যে আমরা চ্যাম্পিয়ন হয়েছি এই প্লেয়ার্সরাই কিন্তু ভালো পারফরমেন্স করেছে। তাই আরো একটা দুটো সিজন অবশ্যই আমাদের এই প্লেয়ারদের ব্যাক করা উচিত। এবার এটাই দেখা টিম ম্যানেজমেন্ট কি ডিসিশন নেবে, এবং আমার মনে হয় যে এই মূল 6 জন প্লেয়ারকে কিন্তু আবারও রিটেন করবে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট। এবং মিনি নিলাম হবে 2026 আইপিএল এ। কোন প্লেয়ারদের পাওয়া যাবে, ভালো প্লেয়ার্স কি পাওয়া যাবে কিনা সে বিষয়ে অবশ্যই সন্দেহ রয়েছে। যে দু চারজন ভালো প্লেয়ার্স থাকবে, অবশ্যই আমরা দেখতে পারবো যে হয়তোবা টাকার অঙ্কে আমরা হেরে যেতে পারি। তাই আমাদের এই মূল প্লেয়ার্সরা এই সিজনে খারাপ পারফরমেন্স করেছে, কিন্তু ভরসা রাখা উচিত, আমার মনে হয় যে ভালো পারফরমেন্স করতে পারবে। এবং অবশ্যই কলকাতা টিম ম্যানেজমেন্ট রঘুবংশীকে রিটার্ন করবে 3 কোটি টাকায়। রঘুবংশী ট্যালেন্টেড ক্রিকেটার, কিন্তু আয়ুষ মাত্রে, বৈভব সূর্যবংশীকে দেখুন কি দুর্দান্ত পারফরমেন্স করেছে। ভালো চ্যালেঞ্জ হবে রঘুবংশীর জন্য। রঘুবংশী যদি আরো ইমপ্রুভ করতে পারে ব্যাটিং এ, অবশ্যই পাওয়ার হিটিংটাকে যদি একটু রপ্ত করতে পারে তাহলে অবশ্যই ভালো হবে। ট্যালেন্টেড ক্রিকেটার, ভবিষ্যতে আশা করছি আমাদের ম্যাচ উইনার রূপে আমরা রঘুবংশীকে দেখতে পারবো। ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানেকে কি রিটেন করা উচিত? রাহানেকে আমরা 1.5 কোটি টাকায় দলে নিয়েছি। রাহানে আমাদের প্ল্যানে ছিল না, শেষ মুহূর্তে রাহানেকে দলে নেওয়া হয়েছে, এমনকি শেষ মুহূর্তে প্ল্যান পরিবর্তন করা হয়েছে এবং রাহানেকে ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়েছে। রাহানে 1.5 কোটি টাকায় ক্যাপ্টেন হিসেবে আমরা যদি অন্য কোনো বিকল্প অপশন পেয়ে যাই তাহলে তো ভালো, তা না হলে অবশ্যই একজন ওপেনার ব্যাটসম্যান হিসেবে এই 1.5 কোটি টাকায় ভারতীয় ব্যাটসম্যান হিসেবে নেক্সট 2-3 সিজন আমার মনে হয় যে ভালো পারফরমেন্স করতে পারে। তাই রাহানেকে কিন্তু একজন ব্যাটসম্যান হিসেবে, একজন ওপেনার হিসেবে আমরা দলে রাখতে পারি। এবং ক্যাপ্টেন্সি নিয়ে সেক্ষেত্রে অবশ্যই অনেক সময় রয়েছে, তাই রাহানেকেও কিন্তু রিটেন করবে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট। আমার মনে হচ্ছে যে 7 থেকে 8 বা 10 জন প্লেয়ারকে রিটেন করতে পারে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট 2026 আইপিএল এর জন্য। এবং 2026 আইপিএল এ কলকাতা নাইট রাইডার্স কোন প্লেয়ারদের রিলিজ করবে? সবার প্রথমেই ভেঙ্কটেশ আইয়ারকে ছেড়ে দেওয়া উচিত। ভেঙ্কটেশ আইয়ারের 24 কোটি টাকা, 24 কোটি টাকায় আমরা একজন ভালো উইকেট কিপার ব্যাটসম্যান পেয়ে যাব এবং বাকি টাকায় আমরা আরো একজন ভালো ফাস্ট বলার পেয়ে যাব। আমাদের প্রধান কিন্তু লক্ষ্য যে মিনি অকশনে ভালো একজন উইকেট কিপার, বিধ্বংসী ব্যাটসম্যান চাই, আমাদের ভালো একজন স্ট্রাইক ফাস্ট বলার চাই। তাই 24 কোটি টাকায় কিন্তু যে কোনো দুজন ভালো প্লেয়ারকে আমরা কিনতে পারবো। এবং ভেঙ্কটেশ আয়ার অবশ্যই কলকাতার হয়ে খেলতে চায়, টিম ম্যানেজমেন্টও ভালোবাসে, কিন্তু টিম ম্যানেজমেন্টে যদি পরিবর্তন হয় প্ল্যানে কিন্তু পরিবর্তন হবে। এবং ভেঙ্কটেশ আয়ারকে যদি 5-7 কোটির মধ্যে পাওয়া যায় তাহলে হয়তোবা মিনি অকশন থেকে আবারও ব্যাক করা যেতে পারে। এই সিজনে ভেঙ্কটেশ আয়ার অবশ্যই খারাপ পারফরমেন্স করেছে, নিজের পছন্দের ব্যাটিং পজিশনে ব্যাটিং করতে পারেনি, কিন্তু ভেঙ্কটেশ আয়ার ডোমেস্টিক ক্রিকেটে 5-6-এ ব্যাটিং করে। এবার যদি বলা হয় যে ভেঙ্কটেশ আয়ার অবশ্যই টপ 3-তে ভালো পারফরমেন্স করেছে বা করতে পারে, তাই ভেঙ্কটেশ আয়ারকে প্রথমে রিলিজ করুন, তারপর বাকি ডিসিশন নিন। 24 কোটি টাকা তাহলে আমাদের অ্যাকাউন্টে আসবে। এবং দ্বিতীয়ত আনরিক নকিয়া, রান মেশিন নকিয়াকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে নকিয়া কলকাতার প্রধান বলার। ভেঙ্কটেশ আয়ার 24 কোটি, আনরিক নকিয়া 6 কোটি 50 লক্ষ, মানে 30 কোটি টাকা আমরা যদি দুজন প্লেয়ারকে ছেড়ে দিই এবং এই 30 কোটি টাকায় আমরা ভালো দু তিনজন প্লেয়ারকে কিনতে পারবো, যে প্লেয়ার্সরা আমাদের ম্যাচ উইনার হবে। এরপর যদি আমরা দেখি, এরপর কিন্তু ডিকক সত্যি ইন্টারন্যাশনাল ক্রিকেটে তিনি খেলেন না, রিটায়ার্ড হয়েছেন এবং ডিককের বাকি লিগগুলোতেও যদি আমরা পারফরমেন্স দেখি, ভালো পারফরমেন্স কিন্তু নেই। 3 কোটি 60 লক্ষ টাকা, তাহলে আমাদের প্রায় 34 কোটি টাকা হবে। ডিকককে ছেড়ে দেওয়া উচিত। এবং শেষ ম্যাচে কেন ডিকককে সুযোগ দেওয়া হয়েছে? সিসোদিয়াকে একটা সুযোগ দেওয়া উচিত ছিল। এই সিজনে আমরা একজন প্লেয়ারকেও তুলতে পারিনি। সিসোদিয়া বিধ্বংসী যদি ব্যাটিং করতে পারতো তাহলে হয়তো আমরা ভবিষ্যতের কথা মাথায় রেখে সিসোদিয়াকে একজন ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে রিটেন করতে পারতাম। সেই সুযোগটাও দেখার সুযোগও আমরা পেলাম না। সত্যি অবাক করেছে টিম ম্যানেজমেন্টের একাধিক ডিসিশন। তাই ডিকককে অবশ্যই ছেড়ে দেওয়া উচিত। এবং মঈন আলীর 2 কোটি, তাহলে টোটাল 36 কোটি টাকা হবে। মঈন আলীকেও কিন্তু ছেড়ে দেওয়া উচিত। অবশ্যই আলীকে ছেড়ে দেওয়া উচিত। ভালো পারফরমেন্স করেছেন মঈন আলী এই সিজনে, কিন্তু বয়সটাও একটু দেখতে হবে মঈন আলীকে। একেই আমাদের সুনীল নারায়ণ রয়েছে, আন্দ্রে রাসেল রয়েছে, তো আমাদের কিন্তু ভবিষ্যতের পরিকল্পনা করা উচিত। ভালো আমরা যদি অলরাউন্ডার খুঁজে পাই তাহলে কিন্তু খুব ভালো হবে আমাদের। মঈন আলীর 2 কোটি, তাহলে 36 কোটি টাকা হবে। এবং গুরবাজ কিন্তু ধারাবাহিকভাবে কখনোই পারফরমেন্স করতে পারেনি। 6, 7, 8 ম্যাচ পর গিয়ে গুরবাজ ভালো পারফরমেন্স করেছে। ধারাবাহিকতার অভাব। গুরবাজকে ছেড়ে দিন, যদি প্রয়োজন পড়ে কোনো অপশন না থাকে তাহলে আবারও হয়তো মিনি নিলামে গুরবাজকে দলে নিতে পারে, তাহলে 38 কোটি টাকা হবে। এবং স্পেন্সার জনসন, স্পেন্সার জনসনের উপর আমার একটু আশা ছিল যে ভালো পারফরমেন্স করবে, কিন্তু আশা হত হয়েছে আমি। স্পেন্সার জনসন বাহাতি ফাস্ট বলার, স্পেন্সার জনসনকে আমরা 2 কোটি 80 লক্ষ টাকায় দলে নিয়েছি, ছেড়ে দেওয়া উচিত এবং অ্যাকাউন্টে তাহলে আমাদের 40 কোটি টাকা হবে। যদি আমরা ভালো অপশন পেয়ে যাই তাহলে আমাদের জন্য কিন্তু ভালো হবে। তাই 6-7 জন প্লেয়ারকে ছেড়ে দিলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টে 40 কোটি টাকা আসবে। এবং রোভম্যান পাওয়েল ব্যাকআপ হিসেবে কেনা হয়েছে, কিন্তু সুযোগ দেওয়া হয়নি। আন্তর্জাতিক অ্যাক্টিভ প্লেয়ার, ওয়েস্ট ইন্ডিজ দলের ক্যাপ্টেন এবং রাসেলের কিন্তু প্রধান বিকল্প। রাসেল ব্যর্থ হয়েছে, তারপরেও কিন্তু পাওয়েলকে সুযোগ দেওয়া হয়নি। টিম ম্যানেজমেন্টের ব্যর্থতার জন্য আমরা ব্যাকআপ প্লেয়ারদের সুযোগ দিতে পারিনি। এবং দেখুন, মাত্র 14-15 জন প্লেয়ারকেই সুযোগ দিয়েছে কলকাতা নাইট রাইডার্স, যেখানে 21-22 জন প্লেয়ার আমাদের স্কোয়াডে ছিল। ব্যাকআপ প্লেয়ারদের কেন কেনা হয়? যে আমাদের প্রধান প্লেয়াররা যদি পারফরমেন্স করতে না পারে 5-6 ম্যাচ ব্যাক করার পর, তাহলে আমি ব্যাকআপদের সুযোগ দেব। কিন্তু কলকাতা টিম ম্যানেজমেন্টকে নিয়ে কি বলবো যে ব্যাকআপ প্লেয়ারদেরও আমরা এবছর দেখতে পাইনি যে ব্যাকআপ প্লেয়ার্সরা আমরা কি ভালো কিনেছি এবং কেমন পারফরমেন্স করবে। তাই রোভম্যান পাওয়েলকে নিয়ে অবশ্যই সেক্ষেত্রে মাত্র 1 কোটি 50 লক্ষ টাকায় আশা করছি আন্তর্জাতিক অ্যাক্টিভ ক্রিকেটার ভালো পারফরমেন্স করতে পারে আন্তর্জাতিক ক্রিকেটে, সেক্ষেত্রে রিটেন করা যেতেই পারে বা টিম ম্যানেজমেন্ট কিন্তু রিলিজও করতে পারে। এছাড়াও কিন্তু উমরান মালিক, অনুকূল রয়, বৈভব আরোরা, মার্কান্ডে রয়েছে, সেক্ষেত্রে টিম ম্যানেজমেন্ট যদি চায় রিটেন করবে, করতে পারে বা ছেড়ে দিতে পারে। সেক্ষেত্রে কলকাতার অ্যাকাউন্টে 2026 মিনি নিলামের আগে প্রায় 45 কোটি টাকা আসবে এবং এই 45 বা 50 কোটি টাকা দিয়ে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ভালো দল গঠন করতে পারবে। এবং আপনাদের কি মনে হচ্ছে কলকাতার কোন প্লেয়ারদের রিটেন করা উচিত এবং কোন প্লেয়ারদের ছেড়ে দেওয়া উচিত 2026 আইপিএল এর জন্য? অবশ্যই আপনারা কিন্তু আপনাদের মতামত শেয়ার করবেন কমেন্ট বক্সে। কলকাতার যারা সমর্থক রয়েছেন আপনাদের মূল্যবান মন্তব্য কিন্তু গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি দল কামব্যাক করবে 2026 আইপিএল এ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।